আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটের যেসব গরুগুলা একটা একটা করে ধরে রাখা হয়, বড় বড় সাইজের গরু, সেই গরুগুলোর দামটা জানানোর একটা চেষ্টা আপনাদেরকে করব ইনশাআল্লাহ। চলুন কথা বলি এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কি জাতের গরু এটা? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার? দাতা। আচ্ছা দর্শক, এগুলো আপনারা চাইলে খামারে রাখতেও পারেন, আবার কষাই মাপের হিসাবে কেটেও বিক্রি করতে পারেন। কতটুকু ওজন আসতে পারে? 5.5 মণ। কেমন দাম রাখছেন এটার? 170 চাওয়া। দর্শক, এই গরুটার দাম চাওয়া 170। আমরা পাশের গরুটা নিয়ে একটু কথা বলি। ভালো আছেন? আচ্ছা, আপনার এটা দেশি তো? দাতা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কষাই মাপের গরু, গোস্তের জন্য ভালো হবে। কেমন কি দাম চাচ্ছেন এটার? 1,55,000 দাম চাচ্ছেন, তার মধ্যে কম করা যাবে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। এটা 155 চাওয়া, এখন বাকিটা দাম দর করে নিতে হবে। আমরা পাশের এই গরুটা নিয়ে কথা বলার চেষ্টা করি একটু।
মাছে পারলেও
মামা ভালো আছেন? কত যাচ্ছেন এটা? 150। দাম টাম বলে কেউ? কেমন বলে? 130 বলে। আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1,30,000, সর্বোচ্চ 35 পর্যন্ত দাম পেয়েছেন। তো বাজার যেমন দেখছি, হয়তো আর কিছুটা উঠলেই এই গরুটা ছুটে যাবে। এগুলা মাপ করে মোটামুটি 4.5 মণ প্লাস মাংস আশা করা যায়। কষায় তো 5 মণ ধরবে না, ধরছে না, সেই তো। জি, এই যে দেখেন বড় বড় গরু চলে আসছে। চাচা, এটা আপনার? আচ্ছা আচ্ছা, এটা খামারে রাখার মতো গরু, এটা কাটলে লস হবে। কেমন দাম চাচ্ছেন? 1,35,000। আচ্ছা আচ্ছা, 10-15-র ভিতরে কিছু করা যায়? কেমন করা যায়?
25-30 হলে করা যায়।
25-30 চাচ্ছেন, 35, 25 টার্গেট আছে। দর্শক, এটা রাখার মতো গরু, রাখি মাপের গরু, সেই হিসাবে আপনাকে কিনতে হবে। তবে আমি একটা ধারণা দিয়েছি, চাচা একটা ধারণা দিয়েছে, এর মাঝামাঝিতেই বেচা কেনা হবে আশা করছি। আরও একটা গরু, খুব রাগী গরু, কিন্তু সুঠাম দেহের। মামা, এই লাফাচ্ছে এই গরুটা কত দাম?
দাম সব ভাই 45।
এত বেশি কেন? কোন জায়গা থেকে আসছে?
নাটোর থেকে।
নাটোর থেকে আসছে। 1,45,000 চাচ্ছে এটা। দর্শক, 1,45,000 চাওয়া, তার মধ্যে এখন কথা বলার জায়গা আছে। আমরা এই গরুটা দেখি, এটা একটা সুঠাম দেহের সুন্দর গরু। চাচা, আপনারটা কত চাচ্ছেন?
175। দর্শক, এটা 175 চাওয়া। আমার কাছে মনে হচ্ছে যে এটা কষাই মাপের গরু করলে লস হবে, তবে রাখি হিসাবে যদি নিয়ে যান তাহলে নিয়ে যাওয়া যায়। ধন্যবাদ চাচাকে। আমরা এই পাশে চমৎকার এই গরুটা নিয়ে কথা বলি। অলরেডি ক্রেতাও আছে, খুব কম ক্রেতা নাকি? সকাল থেকে দাম দর হয়েছে কি? হচ্ছে, তবে পর্যাপ্ত ক্রেতা নাই। কত চেয়েছেন ক্রেতার কাছে?
40, 35,
35-40 চাচ্ছেন। টার্গেট আছে কেমন?
25।
1,25,000। দর্শক, এই গরুটার টার্গেট আছে 1,25,000 টাকা। ওনারা যা চার্জ চেয়েছেন, তবে ক্রেতা সংখ্যা কম। এই পাশের বিগ বোল্ডার গরুটা আপনাদেরকে দেখায়। মামা, আপনার এটা কি জাতের? ক্রসের, শাহিওয়াল সাথে দেশি ক্রস। দাম চাচ্ছেন কেমন? 1,65,000। কত হলে দেওয়া যায়? 40 ভেঙে বলে, কিন্তু আপনার টার্গেট কত আছে? পারে আছে। আচ্ছা দর্শক, এই হচ্ছে আজকের গরুর বাজারের আপডেট। আমরা খন্ড খন্ড চিত্র হিসাবে তুলে ধরছি, আপনাদেরকে একটা একটা করে আমরা উপহার দিব প্রতিদিন।